আসসালামু আলাইকুম। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর সময় ও নম্বর বন্টন দেওয়া হয়েছে। সেক্ষেত্রে স্কুলের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে চারশো নম্বরের, কিন্তু মাদ্রাসায় পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা পরীক্ষা হবে পাঁচশো নম্বরের। বিষয়গুলো হচ্ছে কোরআন ও আকাইদ, এই দুই বিষয় মিলে একশো নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। সম্ভাব্য তারিখ একুশ বারো দুই হাজার পঁচিশ। আরবি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র, এই দুই পত্র মিলে পরীক্ষা হবে একশো নম্বরের, আর সময় নির্ধারণ করা হয়েছে বাইশ বারো দুই হাজার পঁচিশ। বাংলা বাংলার পরীক্ষা হবে একশো নম্বরের, সেক্ষেত্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশ বারো দুই হাজার পঁচিশ। ইংরেজির নম্বর হচ্ছে একশো, পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ বারো দুই হাজার পঁচিশ। গণিত ও বিজ্ঞান, এখানে দুইটি বিষয়, দুইটি বিষয় মিলে পরীক্ষা হবে একশো নম্বরের, পরীক্ষার ডেট হচ্ছে আঠাইশ বারো দুই হাজার পঁচিশ। গণিত ও বিজ্ঞানে এই দুই বিষয়ের মধ্যে গণিতের নম্বর হচ্ছে সত্তর, সরি গণিতের নম্বর হচ্ছে ষাট, বিজ্ঞানের নম্বর হচ্ছে চল্লিশ। এই দুই বিষয় মিলে পরীক্ষা হবে একশো নম্বরের, পরীক্ষাটা অনুষ্ঠিত হবে আঠাইশ বারো দুই হাজার পঁচিশ তারিখে। পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে প্রত্যেক পরীক্ষার্থী তার পরীক্ষার হলে প্রবেশ করতে হবে।